এই যে রাশিয়া কয়েক বছর আগে চেষ্টা করা হয়েছিল যে কত নিচে কত ভিতরে যাওয়া যায়, অর্থাৎ পৃথিবীকে ছিদ্র করলে এফোর ওফোর করতে পারলে দেখা যায় অতি দ্রুত, এমন হতে পারে যে লিফট সিস্টেম করে মুহূর্তের ভিতরে আমেরিকা চলে যাওয়া যাবে, এরকম একটা সিস্টেম করা যায় কিনা বিজ্ঞানীরা ভাবতেছিল এক সময়। অথবা যেমন সংবাদ আদান প্রদানের জন্য এভাবে করা যায় কিনা, বোরিং করা শুরু করলো, খুব শক্ত জিনিস দিয়া তারা মাটির নিচে এরকম বোরিং করা শুরু করলো। করতে করতে একটা পর্যায়ে গিয়ে দেখলো লোহা, শক্ত লোহা গলে যায় আগুনের টেম্পারেচার তাপে। এরপরে এমন জিনিস তারা বোরিং করা শুরু করলো, এমন জিনিস দিয়ে যেটা লোহায় আগুনে গলে না, এমন জিনিস। কিন্তু কিছু এরপরেও দেখা যায় যে কয়েক হাজার মাইল যাওয়ার পরে এরপরে আর সামনে আর যেতে পারে না। পরে কোন আওয়াজ পাওয়া যায় কিনা এর জন্য একটা মাইক্রোফোন, শক্তিশালী মাইক্রোফোন ওই সেই গর্তের ভিতরে দেওয়া হলো, অনেক ভিতরে। সেখানে আওয়াজ পাওয়া গেল, কান্নাকাটির আওয়াজ, চিৎকার, চেঁচামেচি, চিৎকারের আওয়াজ পাওয়া গেছে। এই ইউটিউবে আছে, আপনারা ইচ্ছা করলে শুনতে পারেন, সার্চ দিয়া ইউটিউবে আছে, সেই চিৎকার আওয়াজ শোনা গেছে। আমার ভাইয়েরা, এর জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আসল কথা হলো মানুষেরা, অধিকাংশ লোকের সম্পর্কে কিচ্ছু জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিতু লাসাউফা উখরাজু হাইয়া। সত্যি আমরা যখন মরে যাব তখন কি আমরা আবার পুনর্জীবিত হব? আমাদের কি আবার জিন্দা করা হবে? আল্লাহ পাক বলেন, এটা কাফেররা বলে এটা কি করে সম্ভব, মরে গেলাম আবার জিন্দা কে করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ। মানুষের কি সেই কথা মনে পড়ে না যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না? তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না, সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমার মৃত্যুর উপরে তিনি আবার তোমাকে জিন্দা করতে পারবে। সুবহানাল্লাহ বলবে না? তোমার কি মনে নাই? আল্লাহ তাআলা বলছেন তোমার কি মনে নাই? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের কি এমন এক সময় এসেছিল না যখন সে উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে পরিগণিত ছিল না, তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, কিছুই ছিল না, কেউ তোমাকে জানতো না, শুনতো না। আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি, তোমাদেরকে জিন্দা করতে পারবো না, এটা কেমন কথা তোমরা বলো? ওরা বলে ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। আমরা যখন মরে যাব, আমাদের হাড্ডি গুড্ডি যখন একেবারে মাটির সাথে মিশে যাবে, তখন কি আমরা আবার পুনরুজ্জীবিত হব? এটা কি করে সম্ভব? মরে গেলাম, আবার জিন্দা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জবাব দিয়ে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দেন, তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি তোমরা পাথরও হয়ে যাও, আর যদি তোমরা লোহাও হয়ে যাও, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরের ভিতর থেকে, ওই লোহার ভিতর থেকে তোমাদেরকে আল্লাহ পাক জিন্দা করে উঠাবে।